তো আজকে আসছি আমরা porta portese। Porta portese হচ্ছে রোমের মধ্যে দুইটা, একটা হচ্ছে ত্রাস্তেভেরের ওইখানে আর একটা হচ্ছে এই প্রেনেস্তিনার এইখানে। আজকে একটু আসলাম, যে আসতেছে সারাদিন শুধু বলে আমি বেরোইতে পারি না, বেরোইতে পারি না। আজকে রবিবার, porta portese শুধুমাত্র রবিবার খোলা হয়। সামনেই বিশাল বাংকারের বহর, টুকটাক কেনাকাটাও হবে এবং এটা হচ্ছে রোমের অন্যতম বড় একটা মেরকাতো। এই হচ্ছে porta portese huge bunker, আর হিউজ পরিমাণ মানুষ কিন্তু এখানে শপিং করার জন্য আসে, স্পেশালি প্রতি রবিবার। সব ধরনের জিনিস আপনারা এখানে পাবেন, জামা কাপড় থেকে শুরু করে হাঁড়ি পাতিল, টিস্যু পেপার, সব এভরিথিং। দেখেন এখানে বেশ কিছু জুতা আছে, হিউজ কালেকশনের জুতা। দেখেন 1 টাকা করে লাগায় রাখছে এগুলো। এই সাইডেও আছে, রাস্তার দুই পাশে প্রায় কিলোমিটারের উপরে হবে এটার আয়তন। হিউজ কালেকশন দেখেন, একদম রাস্তার ওই প্রান্ত থেকে শুরু করে এই প্রান্ত, দুই পাশে যথেষ্ট মানুষ। দেখেন অসংখ্য দোকান, দেখতে দেখতে হয়রান হয়ে যেতেছে এত দোকান। টুকটাক কেনাকাটা হইল, তো সব একটা করে লাগাইছে।
এই সাইডের বাংকারগুলো দেখা শেষ, এখন সামনের এই পাশের বাংকারগুলো দেখতে যাচ্ছি, এখানে কি কি আছে। দেখেন যারাই আসে এখানে কিছু না কিছু কিন্তু সবাই এখান থেকে কিনে নেয়। Huge collection. প্রতি রবিবার এটা বসে। এটা হচ্ছে porta portese প্রেনেস্তিনা, বা আপনারা যদি গুগলে সার্চ করেন porta portese est, তাহলেই এটার লোকেশন আপনারা পেয়ে যাবেন। সব 1 টাকা করে। হ্যাঁ সবই আছে। সিঙ্গারা খাবি? না ভাই, ধন্যবাদ। আমার তো সিঙ্গারা খাবার মন চাইতেছে। খাবি যাবি?
Uy, tana.
Uy, maganda rin po.
Hey, Didi.
ভিডিও করো।
E poi basta. Forchetta. Caro mio, brutto mestiere questo è, vero?
হয়েছে?